হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বানাবো সিলভার কাপের macher jhal। তো দেখো, সিলভার কাপ মাছটা গোটাই বাজার থেকে ও কিনে নিয়ে এসেছে, 1 কিলোর ওপর আছে এটা। তো আমি এটাকে ভালো করে বেছে মানে ধুয়ে নেব, ওকে কাটবো মাছটাকে। তো চলো বন্ধুরা, আমি মাছটাকে কেটে নিই, তারপর তোমাদের সাথে আমি দেখা করছি। আর তোমাদের সাথে অনেক অনেক কথা আছে যেগুলো বলবো। তো এই যে বন্ধুরা, আমি মাছটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। না, সব মাছগুলো আমি করব না, কিছুটা রেখে দেব আর কিছুটা করব। তো তোমরা দেখতে থাকো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা এত দূর সাপোর্ট করেছো বলেই আমি এত দূরটা এসেছি, তো তার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি যে মাছগুলো ঝাল করব আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর গরম তেলের মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। তো আস্তে আস্তে আমি সব মাছগুলোকে ভেজেই নেব। তো বন্ধুরা, অবশ্যই একটা লাইক করো এবং খারাপ লাগলেও কমেন্ট করে জানিও, ভালো লাগলেও কমেন্ট করে জানিও। তোমরা ভুল ধরে দিলে তবেই আমি শিখব। তো অবশ্যই কমেন্ট করে খারাপ ভুল যেটাই হোক না কেন, ভালো হোক না কেন, সেটা জানিও তোমরা। আর যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি মাছগুলোকে একটা একটা করে সব ভেজে নিলাম, খুব কড়া আমি করিনি। তো এখানে আমি টমেটো কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে আমার সর্ষে আর গোলমরিচ বাটা। তো তেলের মধ্যে, ওই তেলের মাছ ভাজা তেলের মধ্যেই আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো চলো আস্তে আস্তে আমি ঝালটা করে নিই। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, যার জন্যই তোমরা দেখছো। তো আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা, গুঁড়ো লঙ্কা সবই দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি জল দিয়ে দিলাম, জলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, জল ফুটে উঠেছে, আমি একটা একটা করে মাছ সব দিয়ে দেব। কিছুক্ষণ হবার পরে আমি এখানে বেটে রাখা গোলমরিচ আর সর্ষেটা দিয়ে দেব। তো গোলমরিচ আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, একটু ফুটতে দিই। এরপর আমি একটু সবার শেষে ধনে পাতা অ্যাড করব। তো বন্ধুরা, আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটা বেশি বড় নয়। তো চলো, ঝাল মোটামুটি আমার হয়ে এসেছে। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো এবং অনেক অনেক আমাকে ভালোবাসা দিও এবং নিজেরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমার আরও ভিডিও আসবে, সেগুলোকেও দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। চলো টাটা, বাই বাই। আমার ঝাল কমপ্লিট, তো টাটা, বাই বাই।